এই যে আমার দিকে তাকান, আমি কিন্তু এদিকে তাকাই নাই করলাম।
হ্যাঁ না, বাহ, খুলে যাবে,
এক সেকেন্ড লাগছে ভাই, একদম এরকম ভাবে বাচ্চা পোলা বাইনটা খুলতে পারবে ভাই, কোনো ভাঙবে না।
ভাঙবে না।
কই ভাঙছে ভাই দেখান।
না, ব্ল্যাক ম্যাজিক স্টাইলটা তো সেই করছেন ভাই, একদম পিঠার মতো মনে হয়, মনে খাই।
সেই ম্যাজিকের মতো কাজ ভাই। তিরিশ টাকা কিনা একশো টাকা বিক্রি। দেখছেন সবটি কয়েলে ভাই তিনশো গ্রাম করে।
তিনশো গ্রাম, চমৎকার একটা কয়েল দেখেন।
আমি এই বেকার ভাইদের জন্য আরেকটা নতুন চমক নিয়ে আসলাম ভাই, মাত্র সাতাইশশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
কি চমকটা?
মুন্সি নিম পাতা, জি নিম পাতা, এটা হলো নয়শো চল্লিশ টাকা কার্টুন।
মুন্সি নিম পাতা, নিম পাতাটা কত টাকা?
পার পিস পড়তেছে, প্যাকেট পড়তেছে একত্রিশ টাকা তেত্রিশ পয়সা, আর এক পিস পড়তেছে তিন টাকা সামথিং।
আচ্ছা,
তিন কার্টুন ভাই, এই দেখেন তিন কার্টুন আপনাদের সামনে রেডি করে রাখছি ভাই।
এই শুধু তিন কার্টুনও দিবেন?
তিন কার্টুন সাতাইশশো টাকায় ভাই। চমক আরেকটা আছে করলাম, সাতাইশশো টাকায় সাতশো টাকা লাভ।
কি হবে?
অ্যাঞ্জেল ম্যাক্সের দুইশো, মুন্সি নিম পাতা হইলে তিনশো, ব্ল্যাক ম্যাজিকে তিনশো, কত হয় ভাই? আটশো।
আটশো।
একশো বাদ দেন না ভাই। অ্যাঞ্জেল ম্যাক্স, অ্যাঞ্জেল ম্যাক্স হলো গিয়া কি তেতাল্লিশশো টাকায় পাঁচ কার্টুন।
এটা কত টাকা নিব? পাঁচ কার্টুন তেতাল্লিশশো টাকা।
জি ভাই। ভাই
যারা একেবারে বেকার আছেন, স্টুডেন্ট আছেন, চাকরি করতেছেন, চাকরির পাশাপাশি এই ব্যবসাটা করতে পারেন। দৈনিক তিন কার্টুন মাল বিক্রি করেন, সাতশো টাকা লাভ হবে।
ঘরের থেকে খাটমল পোকা মাকড় যা আছে সব পালিয়ে যাবে, মশা তো যাবেই, তার সাথে সাথে তার গোষ্ঠী শুদ্ধ পালায়া যাবে।
আচ্ছা, চলে আসলাম বাংলাদেশের একটা বড় অটো কয়েল ফ্যাক্টরিতে, যেখান থেকে এই কয়েল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন সরাসরি ফ্যাক্টরি থেকে। রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা বাদ। ব্যবসা করা ভাই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন সুন্নত। সেই হিসাবে আমি বেকার ভাইদের জন্য একটা ব্যবসা করার সুযোগ নিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি তো অনেকদিন যাবত ব্যবসা করতেছেন, সারা বাংলাদেশে অনেক ব্যবসায়ী তৈরি করছেন।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, এখন নতুন কি একটা অফার নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ ভাই, এটা আপনাকে কে বললো ভাই?
শুনলাম যে একটা নতুন একটা অফার দিবেন এই ভিডিওতে।
জি ভাই, আমি বেকার ভাইদের জন্য আর কি করব ভাই, আপনার কাছেই তো সব নিউজ থাকে।
হ্যাঁ,
আমি এই বেকার ভাইদের জন্য আরেকটা নতুন চমক নিয়ে আসলাম ভাই, মাত্র সাতাইশশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
কি চমকটা? মানে দুই হাজার সাতাশ সাতশো টাকা,
মাত্র দুই হাজার সাতশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
দুই হাজার সাতশো টাকা কতগুলো মাল দিবেন?
দুই হাজার সাতশো টাকা দিয়ে নব্বই পিস মাল পাবে ভাই।
কয় কার্টুন?
তিন কার্টুন ভাই, এই দেখেন তিন কার্টুন আপনাদের সামনে রেডি করে রাখছি ভাই।
এই শুধু তিন কার্টুনও দিবেন?
তিন কার্টুন সাতাইশশো টাকায় ভাই, ধামাকা অফার।
তিন কার্টুন, তিন কার্টুন মাল মাত্র সাতাশশো টাকা।
হ্যাঁ ভাই, সাতাইশশো টাকা, মাত্র নয়শো টাকা ডাউন পেমেন্ট করবে, বাদ বাকি টাকা মাল পাওয়ার পরে।
মাশাল্লাহ। এই
ইয়ার চেয়ে বেশি কিন্তু চমক আরেকটা আছে করলাম, সাতাইশশো টাকায় সাতশো টাকা লাভ, সাতশো টাকাই লাভ ভাই।
কি হবে? সাতশো টাকাই লাভ। এই যে সাতাশশো টাকা তিন কার্টুন মাল নেব,
মাল নিবে, এখানে আছে নব্বই পিস মাল ভাই।
বিক্রি করলে সাতশো লাভ,
হ্যাঁ, অ্যাঞ্জেল ম্যাক্সের দুইশো, এই মুন্সি নিম পাতা হইলে তিনশো, ব্ল্যাক ম্যাজিকে তিনশো, কত হয় ভাই? আটশো।
আটশো তাও লাভ।
একশো বাদ দেন না ভাই, সাতাইশশো টাকা, সাতশো টাকা লাভ ভাই,
সাতাশশো টাকায় তিন কার্টন মাল নেবেন, লাভ হবে সাতশো টাকা। ভাবা যায়, দৈনিক সাতশো হলে মাসে কিন্তু একুশ হাজার টাকা।
একদম চোখ বন্ধ করে একুশ হাজার টাকা ভাই,
দৈনিক তিনশো তিন কার্টন মাল বিক্রি করা কোনো ব্যাপার?
কোনো ব্যাপারই না ভাই। মাত্র নব্বই পিস মাল ভাই, এরকম তিন কার্টুন ভাই বড় একটা পাইকারি দোকানেও নিয়ে নেয় ভাই।
নব্বই পিস মাল। যারা একেবারে বেকার আছেন, স্টুডেন্ট আছেন, চাকরি করতেছেন, চাকরির পাশাপাশি এই ব্যবসাটা করতে পারেন। দৈনিক তিনশো তিন কার্টন মাল বিক্রি করেন, সাতশো টাকা লাভ হবে। চমৎকার। এই সুযোগটা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া কি কি আছে আর?
ইয়া ছাড়া ভাই আপনি তো আছে চায়না, চায়না এটা হলো নো স্মোক।
চায়না আছে, No smoke.
ঘরের ভিতরে ভাই কোনো বাচ্চা থাকলে, ডেলিভারি মহিলা থাকলে, বয়স্ক মহিলারা থাকলে কোনো সমস্যা নেই, বাচ্চা মহিলা যা আছে কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো ধুমা নাই।
এটার ভিতরে কোনো ধুমা নাই ভাই। এইটার এটার ভিতরে কোনো ভালো একটা ফ্লেভার দিছি ভাই।
আচ্ছা
এই কয়েলের অনুযায়ী ঘরের থেকে খাটমল পোকা মাকড় যা আছে সব পালিয়ে যাবে, মশা তো যাবেই, তার সাথে সাথে তার গোষ্ঠী শুদ্ধ পালায়া যাবে।
আচ্ছা, মাশাআল্লাহ, এমন ভালো কয়েল। এটা হচ্ছে চায়না কয়েল না?
জি ভাই, চায়না ভাই।
চায়না কয়েল, এটা ভালো কোয়ালিটির।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, এরপর কি আছে? Angel Max.
Angel Max, অ্যাঞ্জেল ম্যাক্স হলো গিয়া কি তেতাল্লিশশো টাকা পাঁচ কার্টুন।
এটা কত টাকা নিচ্ছ? পাঁচ কার্টন তেতাল্লিশশো টাকা।
জি ভাই, এক কার্টুনের দাম আটশো ষাট টাকা।
আচ্ছা, এক কার্টন দাম পড়ে কত? আটশো ষাট টাকা। আচ্ছা, চমৎকার। এরপরে আছে কি?
তারপরে আছে হলো মুন্সি নিম পাতা।
মুন্সি নিম পাতা।
জি, নিম পাতা, এটা হলো নয়শো চল্লিশ টাকা কার্টুন।
নিম পাতাটা কত টাকা? নয়শো চল্লিশ টাকা কার্টন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা পার পিস পরে কত?
পার পিস পড়তেছে, প্যাকেট পড়তেছে একত্রিশ টাকা তেত্রিশ পয়সা, আর এক পিস পড়তেছে তিন টাকা সামথিং।
আচ্ছা, তিন টাকা সামথিং।
ভাই প্রতি কার্টুনে কিন্তু তিনশো টাকা করে ডাউন পেমেন্ট করতে হবে, এক এক কার্টুনে তিনশো টাকা।
আচ্ছা, এক এক কার্টনে।
আমি কিন্তু সবার থেকে কিন্তু টাকা নিতেছি না ভাই, জাস্ট একটা কুরিয়ার সার্ভিস।
আচ্ছা
অনেক লোক আছে, দুষ্ট লোক আছে, ফাজিল লোক আছে, মাল অর্ডার দিয়ে মাল আর পরবর্তীতে নেয় না ভাই, মাল পড়ে থাকে ভাই।
আচ্ছা আচ্ছা,
সেজন্য আমরা অনেক ধোকা খাইতে খাইতে আমাদের পিঠটা ভাই দেয়ালে ঠেকে গেছে ভাই। সেজন্য কার্টুন প্রতি তিনশো টাকা করে অ্যাডভান্স বুকিং করবেন, মাল আমরা পাঠায় দিব, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে মাল নিয়ে যাবেন।
বাকি টাকা মাশাআল্লাহ সুযোগ আছে।
জি ভাই, ম্যাজিক, ম্যাজিকের মতো কাজ ভাই, ম্যাজিকের মতো কাজ।
আচ্ছা, এরপর আছে কি ব্ল্যাক ম্যাজিক। আচ্ছা, ম্যাজিকের মতো কাজ করবে। এটা কত টাকা কার্টুন?
তিরিশ টাকা কিনা, একশো টাকা বিক্রি, একশো টাকা বিক্রি।
একশো টাকা বিক্রি হয়। এক কার্টুন তিনশো টাকা,
এক কাটা, এক কার্টুন হলো নয়শো টাকা।
নয়শো টাকা, এক কার্টুন নয়শো টাকা। চমৎকার। তাহলে আপনার এখানে একটা নিম পাতা, ব্ল্যাক ম্যাজিক, অ্যাঞ্জেল ম্যাক্স আর হচ্ছে চায়না, চারটা কোয়ালিটির মাল আছে।
চায় না মাল।
আচ্ছা, আপনার এই যে মালগুলো, এই যে মালগুলো, এই যে মালগুলো, হ্যাঁ, একটু কয়েলগুলো বলবো, এগুলো কোয়ালিটি কেমন? বাজারে তো অনেক কয়েল আছে এই ধরনের মাল।
এইটি ভাই এ গ্রেডের মাল ভাই। জি ভাই, এ গ্রেডের মাল। আপনি ভাই, আপনি ভিডিও দিয়ে দেখে আপনি একটা কয়েন নেন এখান থেকে ভাই।
আমি তো এটা সুন্দর আছে, চেহারা বাজো কয়েলের মধ্যে।
না না, আপনি একটা কয়েল নিয়ে আমাকে দেন, আমি একটা জিনিস দেখাবো।
কি দেখেন ভাই?
খুলেন, আমার একটা দেন না ভাই। আমি যদি নেই তাহলে বলবে কি ভাই মানে আগের থেকে কিছু করে রাখছে।
আমি এটা দিব? হ্যাঁ, না, আমি আমি এটা নিলাম।
আচ্ছা দেন আমার কাছে।
আচ্ছা, নিলাম।
এই যে ভাই দেখছেন, এই দেখেন ভাই, এই যে আমার দিকে তাকান, আমি কিন্তু এদিকে তাকাই নাই করলাম।
হ্যাঁ, না, বাহ, খুলে যাবে,
এক সেকেন্ড লাগছে ভাই, একদম এরকম ভাবে বাচ্চা পোলা বাইনটা খুলতে পারবে ভাই, কোনো ভাঙবে না।
ভাঙবে না,
কই ভাঙছে ভাই দেখেন,
না, এত সহজ।
এত সহজ ভাই।
বাহ চমৎকার।
অটো মেশিন তো ভাই, ম্যানুয়াল মেশিন না তো।
আচ্ছা, সাইজটা কেমন করছেন ভাই?
দেখেন ভাই, দেখছেন সবটি কয়েলে ভাই তিনশো গ্রাম করে।
সুন্দর, তিনশো গ্রাম। চমৎকার একটা কয়েল দেখেন, চিকমিক করে, আমার সাইজটাও সুন্দর, মোটা সাইজ, মোটা মোটা কয়েল কিন্তু এটা বুঝতে হবে, মোটা কয়েল। এটা হচ্ছে অ্যাঞ্জেল ম্যাক্স, আর এটা হচ্ছে নিম পাতা, নিম পাতা।
জি, নিম পাতা। জি,
আচ্ছা, এই যে একটা স্টাইল, black magic স্টাইলটা তো সেই করছেন ভাই, একদম পিঠার মতো মনে হয়, মনে হয় খাই পিঠে দেখতে পিঠা পিঠা একটা পিঠার মতো।
এটা style black magic সেই খাই। হ্যাঁ ভাই, পুরা পরিমণি।
আচ্ছা, এই কয়েল আপনারা কি ম্যানুয়াল মেশিন তৈরি করেন নাকি অটো মেশিন?
না ভাই, ম্যানুয়াল মেশিন এর দিন শেষ, অটো মেশিন এর বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, আগে আপনাদের অটো মেশিন ছিল নাকি ম্যানুয়াল?
আগে ম্যানুয়াল ছিল, এখন অটো।
আগে তো মাল দিতে পারেন নাই ভাই,
আগে মাল দিতে পারি না, অনেক মানুষের অর্ডার দিয়ে ভাই মাল পায় না, কিন্তু এখন ভাই ইনশাল্লাহ ফোনের আগে মাল চলে যায়। দৈনিক সাড়ে চার হাজার মাল হইতাছে ভাই, দৈনিক সাড়ে চার হাজার।
চলে যাবে দৈনিক সাড়ে চার হাজার মাল হচ্ছে অটো মেশিনে। তো বন্ধুরা যারা বিজনেস করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা দেশে দিচ্ছেন না,
চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি,
এই তিন কার্টুন মাল নিল delivery charge free, free.
free,
তিন কার্টুনে ভাই সাতশো টাকা লাভ করলাম ভাই, সাতশো লাভ।
তিন কার্টুন সাতশো লাভ। Thank you Rasel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিভাবে যোগাযোগ করবো?
স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ডাইরেক্ট নাম্বার দেওয়া আছে, সেখানে আপনি আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আর ভাই ভুল ত্রুটিতে মানুষেরই হয়, আপনারা কেউ কমন করবেন না, কোনো আজে বাজে কমন করবেন না। যার দরকার হবে আমাকে ফোন দেন, আমি তাদের সাথে কথা বলবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।